ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি দেশ এবং বিদেশের সকল প্রবাসী ভাইয়ারা ভালো আছেন। তো এমআর ট্রাভেলস থেকে সবসময় আমি সত্য যেটা একবারে মাঠ পর্যায়ে নিউজ আছে সেটাই আমি প্রচার করার জন্য চেষ্টা করি। আমার অনেক প্রবাসী ভাইয়েরা আমাকে রিকোয়েস্ট করে যে সত্য নিউজটা আমার মাধ্যমে যারা পায়। তো মালয়েশিয়াতে ইতিমধ্যে অনেক ধরনের প্রতারক বের হয়ে গেছে মালয়েশিয়া যাওয়ার জন্য। অনেক সিন্ডিকেট ইতিমধ্যে ওয়ার্কার থেকে বিভিন্ন জন থেকে মেডিকেল করে এবং বিভিন্ন উপায়ে টাকা মেরে টাকা মেরে নিয়ে নিতেছে, এরকম অনেক আপডেট পাচ্ছি। তো অনেক মালয়েশিয়া ইতিমধ্যে আমরা পামওয়েল এবং কৃষি ভিসার যে আপডেট একত্রিশে জানুয়ারির মধ্যে শেষ হওয়ার কথা, এখনো সময় বাড়ায় নাই। আমরা এখনো কোনো সময় বাড়ানোর নিউজ পাই নাই। যারা আপডেট চাচ্ছেন তাদের এটা এতটুকুই। তো যাদের বিষয় হয়েছে আপনাদের প্রতি একটা অনুরোধ থাকবে, আপনারা দ্রুত আপনাদের এজেন্টকে অফিসকে মেন পাওয়ার দেওয়ার জন্য চেষ্টা করেন। যদি যত লেট করতেছেন তত আপনাদের ক্ষতি, আপনারা হয়তো মালয়েশিয়া স্বপ্ন ভঙ্গ হতে ভঙ্গ হয়ে যাবে যদি আপনাদের মেন পাওয়ার না হয়। সবকিছু হওয়ার পরও আমরা যতটুকু জানি অনেক এজেন্ট বা দালাল ভিসা হওয়ার পরে ম্যাক্সিমাম টাকা নিয়ে নেয়। তো যদি আপনারা ভিসা হওয়ার পরেও যদি যেতে না পারেন, এই টাকা তোলাটা এজেন্সি বা সিন্ডিকেট থেকে অনেক কঠিন হয়ে যাবে। তো আপনারা দ্রুত আপনাদের টিকিট মেন পাওয়ার নিশ্চিত করুন। যদি আপনারা এগুলো নিশ্চিত করতে না পারেন তাহলে আপনাদের মালয়েশিয়া পামওয়েল এবং কৃষি ভিসা যাওয়ার স্বপ্ন ভেঙে যাবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আজকে মালয়েশিয়া আঠারো হাজার যেসব কর্মী যেতে পারে নাই তাদের একটা সমন্বয়ক গ্রুপ মালয়েশিয়া মন্ত্রণালয়ে বৈঠকে বসেছিলেন। তো তাদের থেকে যতটুকু আপডেট পেয়েছি, তাদের যে আরো দুইবার যে বৈঠকে বসছিল সে সেরকম কোনো আপডেট তাদের কাছে এখন আসে নাই। তারা হয়তো আবার বড় ধরনের আন্দোলন দিকে আগাবে, যতটুকু তাদের থেকে শুনলাম। তো আপনারা শুনে আসতে পারেন তাদের মুখ থেকে তারা কি বলতে চায়। তো ভিউয়ার্স, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন।
আপনারা জানেন, গত উনত্রিশ তারিখে আমরা মানববন্ধন করেছি, আটকে পড়া আঠারো হাজার কর্মী। তো আমাদের মন্ত্রণালয় থেকে ডাকা হয়েছিল, আমরা গিয়েছিলাম। সেখান থেকে আমাদের আশ্বাস দেওয়া হয়েছিল যে আমাদের জানুয়ারি মাসের মধ্যে আমাদেরকে নেওয়া হবে, আমাদের মালয়েশিয়া পাঠানোর ব্যবস্থা করা হবে। কিন্তু পরবর্তীতে আমরা যখন আসছিলাম তখন আমাদের বলা হয়েছে আমাদের আর একটু সময় দেন, পনেরো তারিখ পর্যন্ত, আমরা এর মধ্যে আপনাদের একটা কোনো ফায়সালা দিব ইনশাল্লাহ। আজকে পনেরো তারিখ, আজকে আমরা আবারও এসেছি আঠারো হাজার কর্মীর প্রতিনিধি হিসেবে। তখন স্যারের সঙ্গে কথা বললাম, স্যারের তারিখের বক্তব্য আর আজকের বক্তব্য কোনো মিল নেই। আমরা কোনো আশাই পাচ্ছি না, আমাদের একদম নিরাশ করেছে। তো আমরা পরিষ্কারভাবে বলে দিতে চাই, আমাদের বিষয়ে আমরা অনুরোধ করা সত্ত্বেও সরকার থেকে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। আমরা আগামীতে একটি মহাসমাবেশের ডাক দিব, যেখানে আমাদের আঠারো হাজার কর্মীর পাশাপাশি আমাদের আঠারো হাজার কর্মীর পরিবার থাকবে, আত্মীয় স্বজন থাকবে, ভাই ব্রাদার থাকবে, এবং আমরা সেখান থেকে আমাদের ফায়সালা নিয়ে তারপরে বাড়ি ফিরব।
তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন তারা কি বলতে চায়। আঠারো হাজার যেসব কর্মী মালয়েশিয়াতে যেতে পারে নাই, তারা আজকে দশ জনের একটা সমন্বয় গ্রুপ মন্ত্রণালয়ে মিটিং এ বসেছিলেন। তাদের মুখ থেকেই শুনলেন তারা কি বলতে চাচ্ছে। হয়তো তারা সিদ্ধান্ত নিবে কবে তারা আন্দোলনে ডাক দেয়। তারা হয়তো আন্দোলনের মাধ্যমে তাদের ন্যায্য আদি ন্যায্য আদায় দাবি করবে বলে তাদের মুখ থেকে শোনা যাচ্ছে। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ। পরবর্তীতে আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।